দীর্ঘ কয়েক দশক পর কাঁকসায় ফিরল ম্যাজিক শো। একসময় কাঁকসায় স্কুলে বা মেলায় এই ম্যাজিক শো দেখতে কচিকাচাদের বেশ ভিড় জমত। তবে ম্যাজিক শো দেখতে বড়দের ভিড়ও কম হতো না। টুপির ভেতর থেকে খরগোশ বা পায়রা বেরোলে আর লাল ফুল নীল করে দেখালেই পড়তো হাততালি। তবে বর্তমান যুগে ছোট ছোট শিশুরাও মোবাইলে আসক্ত হয়ে পড়েছে। ছোট থেকেই শিশুদের হাতে মোবাইল না দিলে শুরু হয়ে যায় কান্না। শিশুদের এই মোবাইলের আসক্তি দূর করতেই কাঁকসার মোল্লাপাড়া স্পোর্টিং ক্লাবের সদস্যরা উদ্যোগ নিয়ে ক্লাবের মাঠে ম্যাজিক শো এর আয়োজন করেন। প্রথম দিনে সন্ধ্যায় পানাগড়ে শুরু হয় মুষলধারে বৃষ্টি। এই বৃষ্টি উপেক্ষা করেই কচিকাচারা ভিড় করে ম্যাজিক শো দেখতে। শো শুরুর দিনে অনুষ্ঠানের সূচনা করেন কাঁকসা পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ পিরু খান। তিনি জানিয়েছেন, প্রথম দিনেই মানুষের ভালোই উৎসাহ চোখে পড়েছে। তবে ক্লাবের সদস্যদের এই উদ্যোগ নেওয়ার তাদের ধন্যবাদ জানিয়ে বলেন, ছোট ছোট শিশুরা ম্যাজিক শো কি জিনিস তা তারা জানতেই না। বালদের এই উদ্যোগ নেওয়ায় তাদের ধন্যবাদ জানিয়ে বলেন, ছোট ছোট শিশুরা ম্যাজিক শো কি জিনিস তা তারা জানতই না। ম্যাজিক শো দেখে সকলেই আনন্দ পেয়েছে। 7 দিন চলবে এই ম্যাজিক শো। এলাকায় ভালো সাড়া পাওয়া যাবার বলে তারা আশা।
দেখেছি কাঁকসা স্পোর্টিং ক্লাব সারা বছর কিছু না কিছু করতেই থাকে। তার মধ্যে একটা কয়েক দশক পর আমরা একটা ম্যাজিক শো দেখলাম এবং বাচ্চা কাচ্চা ভরপুর এই এলাকার সমস্ত কচি কাচাকে নিয়ে যেভাবে ম্যাজিক শো হচ্ছে, আমার মনে হয় এটা কাঁকসা স্পোর্টিং ক্লাবের দ্বারাই সম্ভব, যারা সারা বছর কিছু না কিছু অ্যাক্টিভিটিস করতেই থাকে। আমি ধন্যবাদ জানাবো এই ক্লাবের সমস্ত মেম্বার থেকে শুরু করে ক্লাবের সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং এলাকার সমস্ত মানুষকে, যারা এই ধরনের একটা কালচারকে আবার উজ্জীবিত করছে। থেকে শুরু হলো, টানা এক সপ্তাহ এটা চলবে। আমি যেটা বুঝলাম বা মনে হলো, সত্যি খুব ভালো একটা, আমি কিছুক্ষণ দেখলাম শোটা, তাতে অনেকটাই উপভোগ করলাম। বাচ্চারা বেশিরভাগ উপভোগ করছে, ভালো লাগলো। শো চলতেই থাকবে। মানুষের জীবনে আমরা দেখেছি মোবাইল আসার পর থেকে মানুষ খেলাধুলা থেকে শুরু করে যাত্রা, এই ম্যাজিক শো বা যে সমস্ত সমাজে অ্যাক্টিভিটিসগুলো ছিল হারিয়ে ফেলছিল, এবং কাঁকসা স্পোর্টিং ক্লাব যে উদ্যোগটা নিয়েছে, সে উদ্যোগের মাধ্যম দিয়ে কচি কাচাদিকে যেভাবে এন্টারটেনমেন্ট দিচ্ছে, তাদেরকে আমি অনেক অনেক সাধুবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমি পিরু খান, কাঁকসা বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ।